শারীরিক শিক্ষা নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফিজিক্যাল এডুকেশন থেকে যে সমস্ত প্রশ্ন আপনাকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করবে তা নিয়ে এই ভিডিওটি। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি শারীরিক শিক্ষা নিয়ে পড়াশোনা করেছেন, প্রথমেই আপনাকে জিজ্ঞেস করতে পারেন, বলেন তো শারীরিক শিক্ষা বলতে আপনি কি বোঝেন? উত্তরে আপনি বলতে পারেন, শারীরিক শিক্ষা হলো বিভিন্ন শারীরিক কার্যকলাপের মাধ্যমে শারীরিক দক্ষতা বৃদ্ধি এবং স্বাস্থ্য উন্নতির শিক্ষা। অথবা অন্যভাবে এটি বলতে পারেন, শারীরিক শিক্ষা হলো ব্যক্তির শারীরিক, মানসিক, সামাজিক এবং বৌদ্ধিক বিকাশ। অর্থাৎ একজন ব্যক্তি দৈহিক, মনস্তাত্ত্বিক, সামাজিক এবং বৌদ্ধিকভাবে সুস্থতা অর্জনের মাধ্যমে ব্যক্তির সার্বিক বিকাশ অর্জন করাই হলো শারীরিক শিক্ষা। সুন্দরভাবে যখন সংজ্ঞাটা আপনি বলবেন, এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো শারীরিক শিক্ষার বৈজ্ঞানিক ভিত্তি কয়টি? তো আমরা জানি যে শারীরিক শিক্ষার বৈজ্ঞানিক ভিত্তি হচ্ছে চারটি। সেই চারটা কি কি? তখন আপনি বলবেন জীববৈজ্ঞানিক ভিত্তি, সমাজ বৈজ্ঞানিক ভিত্তি, মনোবৈজ্ঞানিক ভিত্তি এবং দার্শনিক ভিত্তি। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন খেলা ভালো পারেন বা কোন খেলা আপনার প্রিয় খেলা। এটি কিন্তু আপনার ট্রাম্প কার্ড। আপনি এখানে যে খেলার নাম বলবেন, নিশ্চিত থাকুন সেই খেলা থেকে আপনাকে পরবর্তী প্রশ্নগুলো জিজ্ঞেস করা হবে। কাজেই এখানে আপনাকে ভেবে চিন্তে উত্তর করতে হবে এবং সেই বিষয়ের উপর আপনার জানাশোনা থাকতে হবে। তো ধরুন আপনি বললেন যে ভলিবল খেলা, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে ভলিবল খেলার জনকের নাম বলেন এবং ভলিবল খেলার উৎপত্তি স্থল কোথায়, কোথা থেকে ভলিবল খেলার জন্ম হয়েছে। তো আপনারা জানেন যে ভলিবল খেলার জনকের নাম হচ্ছে উইলিয়াম জি মর্গান এবং এই ভলিবল খেলার উৎপত্তিস্থল বা দেশ হচ্ছে আমেরিকা। এরপরে আপনাকে জিজ্ঞেস করবেন ভলিবলের পরিধি কতটুকু এবং ভলিবল খেলার মাঠের মাপ সম্পর্কে বলেন। যেহেতু আপনি বলেছেন এটা আপনার প্রিয় খেলা, আর প্রিয় খেলা সম্পর্কে আপনার অবশ্যই একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকতে হবে। এর উত্তরে আপনি বলবেন যে ভলিবলের পরিধি চামড়ার বল যদি হয় তাহলে তার পরিধি হচ্ছে 65 থেকে 67 সেন্টিমিটার এবং যদি ওজন জিজ্ঞেস করে সেক্ষেত্রে বলবেন 260 থেকে 280 গ্রাম। নিচে থেকে এই উত্তর বলার দরকার নেই যে ওজন কতটুকু। যদি আপনাকে ওজন জিজ্ঞেস করে সেক্ষেত্রে আপনি বলবেন যে 260 থেকে 280 গ্রাম। এবার আসি ভলিবল খেলার মাঠের মাপ। ভলিবল খেলার মাঠের মাপ হচ্ছে 18 বাই 9 মিটার এবং যদি ফুট হিসেবে বলতে চান সেক্ষেত্রে আপনি বলতে পারেন 18 মিটার অথবা 59 ফুট লম্বা বা দৈর্ঘ্যে এবং প্রস্থে বা চওড়াই হচ্ছে 9 মিটার অথবা 29.5 ফুট।
এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলুন তো ভলিবলের সার্ভিস সমূহ কী কী বা কী কী সার্ভিস আছে। তো আমরা জানি যে ভলিবলে দুইটা সার্ভিস আছে, একটা হচ্ছে আন্ডারহ্যান্ড সার্ভিস আর একটা হচ্ছে টেনিস সার্ভিস। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা অ্যান্টেনা কোন খেলার সাথে সম্পর্কিত, অথবা অন্য যে কোনো প্রশ্নের পাশাপাশি আপনাকে এই প্রশ্নটি করতে পারে যে অ্যান্টেনা কোন খেলার সাথে সম্পর্কিত। আমরা সকলেই জানি অ্যান্টেনা হচ্ছে ভলিবল খেলার সাথে সম্পর্কিত। অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে ভলিবলে অ্যান্টেনা কি, তখন আপনি রিপ্লাই বলবেন যে অ্যান্টেনা হলো একটি উলম্ব রড যা ভলিবল জালের প্রতিটি প্রান্তের শীর্ষে অবস্থিত। দুটি উলম্ব রড সাধারণত লাল এবং সাদা রঙের হয় এবং জালের প্রান্তে মাউন্ট করা থাকে। অতিরিক্ত তথ্য হিসেবে আপনার জানা থাকা উচিত যে অ্যান্টেনা সাধারণত ইনডোর খেলার জন্য ব্যবহৃত হয়। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি সাধারণত জিজ্ঞেস করা হয় সেটি হচ্ছে কি কি কারণে ভলিবল খেলায় সার্ভিস ফল্ট হয়। তখন আপনি বলবেন সার্ভিসের বল যদি নেটের নিচ দিয়ে যায় তাহলে সার্ভিস ফল্ট হয়। এছাড়াও সার্ভিসের বল যদি অ্যান্টেনা স্পর্শ করে সেক্ষেত্রেও সার্ভিস ফল্ট হয়। এছাড়াও সার্ভিসের বল বিপক্ষ দলের কোর্টের বাইরে গিয়ে যদি পড়ে সেক্ষেত্রেও সার্ভিস ফল্ট হয়। এরপরে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাইবা বোর্ডে খুবই জিজ্ঞেস করা হয়, সেটি হলো ভলিবলে রোটেশন কি। চলুন জেনে নেই। রোটেশন হলো ভলিবল খেলার গুরুত্বপূর্ণ একটি আইন। রোটেশন অনুযায়ী 6 জন খেলোয়াড় ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে রোটেশন করবে। এক্ষেত্রে যে দল রিসিভ করবে সে দল যখনই একটা সার্ভিস লাভ করবে তখনই ওই দলের সকল খেলোয়াড় ঘড়ির কাঁটার মতো ঘুরে তাদের অবস্থান পরিবর্তন করবে। আর এটাই হচ্ছে ভলিবলে রোটেশন পদ্ধতি। বুঝতেই পারছেন এই প্রশ্নোত্তরগুলো আসন্ন ভাইবা পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এরকম অসংখ্য রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি শারীরিক শিক্ষা ভাইভা নোট। এই নোটে football, volleyball, cricket, basketball, handball, badminton, সাঁতার সহ যে খেলাগুলো থেকে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে সেগুলোর নিয়ম কানুন এবং অন্যান্য প্রশ্নগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। শুধু তাই নয়, আমরা আপনাদেরকে দেব তিনটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ, যেখানে আপনার শারীরিক শিক্ষা ভাইভা নোট থাকবে, আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট থাকবে, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক বিষয়বলি নিয়ে সাধারণ জ্ঞানের একটা অসাধারণ ভাইভা নোট থাকবে। মোট কথা তিনটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।